খেলতে খেলতে এটা মিলায় ফেলাইলাম।
আসসালামু আলাইকুম। 4 ঘন্টা ফ্লাইট ডিলের পর সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিলাম ইংল্যান্ডের থেকে, ইংল্যান্ডের বার্মিংহাম সিটি এয়ারপোর্ট থেকে।
বিমান থেকে দিছে ওয়াটার বোতল, আর একটা পট দিছে, এটার মধ্যে কি আছে?
এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্লেনের ভিতর আমার যে 6.5 ঘন্টার journey ইংল্যান্ড টু সৌদি Arab, Birmingham airport to Jeddah, ফ্লাইটের আদ্য প্রান্ত।
airpod দিছে।
তো ফ্লাইটে ওঠার পরেই আমাদেরকে দিয়েছে একটা ব্লাইন্ড ফোল্ড ঘুমানোর জন্য। পায়ে যেহেতু ঠান্ডা লাগতে পারে তাই দিয়েছে মোজা, দিয়েছে মাল্টিমিডিয়া ব্রাউজ করার জন্য ইয়ারফোন, টিস্যুস, মিনারেল ওয়াটার বোতল।
দিছে অ্যাপল জুস, ওয়াটার, টিস্যুস, রাতে ঘুমানোর জন্য, মাথায় দেওয়ার জন্য,
জুসের ক্ষেত্রে অপশন ছিল they have pineapple, apple and orange juices.
দুই জোড়া পায়ের মোজা, আর দাঁত পরিষ্কার করা,
আর দাঁত পরিষ্কার করার জন্য
ঘুমানোর জন্য ইয়ার প্লাগস, পট,
টুথপিক ছিল, ওয়াইপস ছিল, বিভিন্ন কিছু ছিল।
আর হলো গিয়ে ইয়ার প্লাগস।
তো আমার কাছে যাওয়ার ফ্লাইটটা অনেক ভালো লেগেছে।
এটা মিলায় ফেললাম।
সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যেটা ইংল্যান্ডের ফ্লাইট গিয়েছে সেটা, ওই ফ্লাইটটাতে মোট দুইবার খাবার দিয়েছে। তো দুইবার খাবার দেওয়ার মাঝে এটা ছিল ল্যাম্বের সাথে, ল্যাম্ব কারির সাথে রাইস, এটা এক ধরনের ডেজার্ট ছিল, একটা ব্রেড ছিল, সাথে জ্যাম ছিল আর বাটার ছিল ব্রেডটা খাওয়ার জন্য। আর একটা ছোট ডেজার্ট, এটা কি নামটা বলতে পারবো না, হয়তো সৌদি আরবের কোনো কিছু হবে স্পেশাল। তারপর অ্যাগেইন আবার খাবার দিল, এটাও একটা ডেজার্ট ব্রেডের মতো। আর অ্যাপল জুসেস অ্যাভেলেবল ছিল, আর একটা পিৎজার মতো দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুরো ফ্লাইটটা আমাদের অনেক খালি ছিল। পুরো ফ্লাইটটাতে মানে মোর দেন 50% এমটি ছিল। আমি যে আমার যে তিনটা সিট ছিল উইন্ডোর পাশে, ওই তিনটাতে শুধু আমিই ছিলাম, আর কেউ ছিল না। তো খুবই ভালো একটা আমার জার্নি হয়েছে। আর ঘুমানোর জন্য বালিশ ছিল, মানে কুশনস আর ব্ল্যাঙ্কেট। সৌদি আরবে নেমে যাচ্ছি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এটা মনে হয় কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট। মাত্র ল্যান্ড করছি। তো যাই হোক, এরপরে আবার একটা টেরিবল স্টোরি আছে, সেটা জানতে পরবর্তী ভিডিও দেখুন।